আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সিয়াম পালন বা রোজা রাখার উপকারিতা অনেক। প্রত্যেক মুসলমানের কাছে রোজা যেমন ফরজ, ঠিক তেমনি প্রত্যেক মুসলমান বিশ্বাস করে রোজা পালনের মাধ্যমে বা সিয়াম পালনের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পরকালীন জীবনে মহাপুরস্কারে পুরস্কৃত করবেন। ঠিক প্রত্যেক মুসলমান যেমন রোজা পালন করে, প্রত্যেক মুসলমানের কাছে রোজা পালনের যেমন মুসলিম বা শরীয়তসম্মত যেমন উপকারিতা বা শরীয়তের হুকুম রয়েছে, ঠিক তেমনি চিকিৎসা বিজ্ঞানেও রয়েছে এর অনেক উপকারিতা। তো চলুন জেনে নেওয়া যাক চিকিৎসা বিজ্ঞানে রোজার উপকারিতা সম্পর্কে কি বলা হয়েছে। বান্দা ইবাদতে মগ্ন হয় আল্লাহর নির্দেশ মান্য করার জন্য, এমনকি সে যদি বিধানের কল্যাণ ও অকল্যাণের বিষয়গুলো না জানে তবু সে তা পালন করা থেকে পিছপা হয় না। তবে এটা নিশ্চিত যে আল্লাহর বিধান কল্যাণ শূন্য নয়। আধুনিক বিজ্ঞান ইসলামের বিধানগুলোর কল্যাণের নানা দিক প্রমাণ করেছে, যেমন রোজা। স্বাস্থ্যবিজ্ঞান বলছে রোজা মানবদেহের জন্য প্রভূত কল্যাণের ধারক। তো চলুন জেনে নেওয়া যাক কি কল্যাণ আছে রোজা রাখার মাধ্যমে। ১. তারুণ্য ধরে রাখা। রোজা মানবদেহে তারুণ্য ও রোগ থেকে সুরক্ষা দেয়। জাপানের চিকিৎসা বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসোমি অটোফেজি রোজা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন। তা হলো, মানুষের সারা শরীর ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ দিয়ে গঠিত। এই কোষগুলো কিছুটা কারখানার মতো। এখানে সারা দিন কাজ চলছে, কিছু আবর্জনা তৈরি হচ্ছে, কিছু যন্ত্রপাতি ভেঙে যাচ্ছে, কিছু মেশিন নষ্ট হচ্ছে, সেগুলো মেরামতের প্রয়োজন হয়। এই কাজটা কোষ নিজেই করে অটোফেজি নামক প্রক্রিয়ার মাধ্যমে। অকার্যকর ও ক্ষতিকর বিষয়গুলো রিসাইকেল করে তা আবার ব্যবহারের যোগ্য করে তোলে, কোষকে সতেজ হতে সাহায্য করে এবং শরীরে তারুণ্য ধরে রাখতে সহযোগিতা করে। এই প্রক্রিয়া যথাযথভাবে না হলে ব্রেনের বিভিন্ন রোগ যেমন অলঝেইমার্স, যে রোগে বয়স্করা ভুলে যেতে থাকে, আবল তাবল বলে, পার্কিনসন্সের মতো রোগগুলোর সম্পর্ক থাকতে পারে। মানুষ যদি সারাক্ষণ খাওয়ার মধ্যে থাকে তখন অটোফেজি প্রক্রিয়া দমে থাকে, অন্যদিকে রোজা অবস্থায় অটোফেজি প্রক্রিয়া বেড়ে যায়। ২. শরীরের চর্বি কমানো। রোজা মেটাবলিক সুইচ করে শরীরের চর্বি কমাতে সাহায্য করে। মানুষের শরীর পরিচালনার জন্য জ্বালানির প্রয়োজন হয়। শরীর সেই জ্বালানি সংগ্রহ করে খাবার থেকে বা আগ থেকে জমিয়ে রাখা গ্লাইকোজেন থেকে। তা হলো এক প্রকার চিনি। মানুষ যখন রোজা রাখে তখন 10 থেকে 12 ঘন্টায় এই জ্বালানি শেষ হয়ে আসে। তখন পরিচালনার জন্য শরীরকে আগ থেকে জমানো চর্বিতে হাত দিতে হয়। এই প্রক্রিয়ার নাম মেটাবলিক সুইচ, অর্থাৎ চিনি থেকে সুইচ করে চর্বিতে আসা।
সম্প্রতি করা গবেষণায় দেখা গেছে এই প্রক্রিয়ার ফলে মানবদেহে বেশ কিছু উপকারিতার সম্ভাবনা আছে, যেমন হার্ট ভালো রাখে, পেটের চর্বি কমা, ব্লাড প্রেশার কমা, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখা ইত্যাদি। 3. পেটের স্বাস্থ্য ভালো হওয়া। মানবদেহের নাড়িভুঁড়িতে অনেক জীবাণুর বসবাস, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ আরও অনেকভাবে স্বাস্থ্যের উপকার করে। না খেয়ে থাকলে শরীরে উপকারী জীবাণুর সংখ্যা বাড়ে, অর্থাৎ রোজা রাখলে এই ক্ষেত্রে উপকারিতা আছে। 4. ওজন কমানো। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের করা 35টি গবেষণা একত্র করে দেখা গেছে রমজানের রোজার পর গড়ে 1 থেকে 1.5 কেজি ওজন কমে। এটা গড় হিসাব, অর্থাৎ কারো ওজন এর থেকে বেশি কমেছে, আবার কারো ওজন বেড়েছে। 5. রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রক্তে সুগারের মাত্রা থেকে বোঝা যায় পরবর্তী সময়ে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কেমন। নির্ধারিত মাত্রার চেয়ে পরিমাণে বেশি সুগার থাকলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। এই ক্ষেত্রে রোজা রাখলে উপকারিতা পাওয়া যায়। তুরস্কের গবেষকরা ইরান, মিশর, কুয়েত সহ আরও কয়েকটি দেশের করা 16টি গবেষণা একত্র করে দেখেছেন যে রোজা রাখার পর নারী পুরুষ উভয়ের রক্তে সুগারের মাত্রা আগের চেয়ে ভালো হয়েছে। আরেকটি আলাদা গবেষণা ইন্দোনেশিয়ার গবেষকরা 28টি গবেষণা একত্র করে দেখেছেন রমজানের রোজা রাখার ফলে ডায়াবেটিক রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে খানিকটা উন্নতি হয়েছে। যারা ডায়াবেটিক রোগী তারা রোজা রাখা অবস্থায় আপনার ওষুধ কখন ও কীভাবে গ্রহণ করবেন সেটা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। 6. কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রোজা উপকারী। মানুষের রক্তে এক ধরনের চর্বি থাকে যাকে কোলেস্টেরল বলে। কোলেস্টেরল অনেক বেশি পরিমাণে থাকলে রক্তনালীতে চর্বি জমে নালী সরু হয়ে যেতে পারে। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। আরব আমিরাত, সৌদি আরব ও বাহরাইনের গবেষকরা 91টি গবেষণা একত্রে করে দেখেছেন রমজানের রোজায় রক্তে কোলেস্টেরল আগের তুলনায় ভালো নিয়ন্ত্রণে এসেছে। এর মধ্যে বাংলাদেশেরও 3টি গবেষণা আছে। 7. ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। 2019 সালে লন্ডনের 5টি মসজিদে একটি গবেষণা হয়। গবেষণার নাম লন্ডন রমাদান স্টাডি। রমজানের আগে পরে ব্লাড প্রেশার মেপে দেখা যায় কোনো পরিবর্তন আছে কিনা। সেখানে দেখা গেল সিস্টোলিক ব্লাড প্রেশার তথা ব্লাড প্রেশারের ওপরের সংখ্যাটা কমেছে 7 মিলিমিটার মার্কারি, আর দ্বিতীয় সংখ্যাটি কমেছে 3 মিলিমিটার মার্কারি। ভারত, পাকিস্তান সহ কাতার সহ অন্যান্য দেশের আরও 32টি গবেষণা একত্রে করে দেখা গেছে রমজানের রোজায় ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে উন্নতি আসে, ওজন না কমলেও। ইফতার ও সাহারিতে বেশি বেশি ফলমূল খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে। উপরিউক্ত আলোচনা থেকে যেমন আমরা জানতে পারলাম রোজা রাখলে এর বৈজ্ঞানিক উপকারিতা আছে, তাই আমরা রোজা বা সিয়াম অবশ্যই পালন করব। যেহেতু রোজা বা সিয়াম প্রত্যেক মুমিন মুসলমানের জন্য একটি ফরজ ইবাদত।
আর তাছাড়া সিয়াম পালনের মাধ্যমে রয়েছে আমাদের অনেক শারীরিক উপকারিতা, যা আল্লাহ পাক আমাদের জন্য রেখেছেন।